আপু, মন খারাপ নাকি আপনার?
না ভাইয়া, মন খারাপ না,
কার কথা চিন্তা করছেন?
চিন্তা কোনো করছি না তো, রান্না করতেছি এটাই চিন্তা করতেছি।
মানে কখন রান্না শেষ হবে? আচ্ছা, বিশ কেজি অলরেডি শেষ পর্যায়ে।
হ্যাঁ, এটা কষানো হয়ে গেছে অলমোস্ট, এখন এটাতে ঝোল দিব। ঝোল দিয়ে হাঁস চল্লিশ কেজি দুইবার রান্না হবে, তারপর আবার আরো বিশ কেজি হবে।
আজকে কয়টা করে রান্না হবে? ঝোল দিচ্ছেন। কাস্টমার তো হাঁসের মাংস খাওয়ার জন্য আপনার এখানে আসে। অ্যাড্রেসটা যদি বলতেন কিভাবে আসবে আর কি কি পাওয়া।
এটা হচ্ছে আরেকটু কথা বলে নেই, যারা বলেন যে এত ঝোল, এত পাতলা ঝোল কেন, কারণ আমার খাবারগুলো খায় চালের রুটি, ছিটা রুটি, চাপটি এগুলো দিয়ে। তো দেখা যায় যদি আমি কড়াই ভর্তি ঝোল না দেই তাহলে তারা খেয়ে মজা পাবে না। তো সেজন্য আসলে ঝোলটা বেশি পরিমাণে রাখতে হয়, কারণ দেখা যায় লাস্ট পর্যায়ে কোনো ঝোলই থাকে না, শুধুমাত্র গ্রেভিটা থাকে আর হচ্ছে মাংসের পিস থাকে, তখন আমি খাবারগুলো সেল করতে পারবো না। তো সেজন্য কড়াই ভর্তি ঝোল। সবাই আমাদের এখানে, আমার এখানে মূলত আমাদের মা বাবাদের বয়সী লোক আসে, আমার এই যে লোক আসে, তারপর হচ্ছে সবাই আসে মোটামুটি।